কিভাবে বাংলাদেশের মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে কথা বলতে হয় কিভাবে পরিব্যাতনদের বিরুদ্ধে কথা বলতে হয় আমরা এই দেড় বছরে আমাদের এই মানুষরা প্রমাণ করেছে কিভাবে দেশকে ভালোবাসা হয় কিভাবে কথা এবং কাজের মধ্যে মিল রাখতে হয় কিন্তু আমরা আজকে দেখতে পেয়েছি দেড় বছর যাওয়ার পরে একজন নেতা এসেছেন নেতা আসার পরে তার বিভিন্ন ধরনের পরিকল্পনার কথা বলছেন দেড় বছর ধরে আমরা দেখতে পেয়েছি জুলাই বিপ্লব পরবর্তী ওই দল সেই আগের গায়দের রাজনীতি তারা করছে সেই দুর্নীতিনের রাজনীতি তারা করছে সেই চন্দাবাজিনী দণ্ডবাজি গংঘনের সেই কেসিবাধি কাঠামোর রাজনীতি তারা করছে তাদের মধ্যে কোনো সংস্কার নেই যে সংস্কার করার জন্য জুলাই বিপ্লবে শহীদে জীবন দিয়েছে তার কোনো পরিবর্তন আমরা ওই দলের মধ্যে দেখতে না আমরা দেখতে পেয়েছি ওই দল নিজেদের মধ্য অন্তর্গুণ দলে তারা ডাবল সেঞ্চুরি করেছে যে দল নিজেদের দলের নেতা কর্মীদেরকে অন্তর কুন্দরে মেরে সেই দলের হাতে কিভাবে একটা রাষ্ট্র নিরাপদ হতে পারে সুতরাং আমরা অনুরোধ করব ওই দলের নেতৃবৃন্দকে আপনারা এই গুন্ডাদেরকে সামলান চাঁদাবাজি টেন্ডারবাজি রাজনীতি মাফিয়া তন্ত্রের রাজনীতিতে পাশে আগস্ট চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে সুতরাং ওই রাজনীতি চলবে না ইতিমধ্যে ছাত্ররা জানিয়ে দিয়েছে অবস্থান আপনাদের যে অবস্থান ছিল শহীদ জিয়া এবং বেগম জিয়া থাকতে আপনার দলের যে অবস্থান ছিল সেই অবস্থান আজকে আপনারা আপনাদের ভুল রাজনীতির কারণে আপনারা হারিয়ে ফেলেছেন সুতরাং এখন সময় আছে নিজেদেরকে সংস্কার করেন জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করেন বাংলাদেশের তারণ্যকে ধারণ করেন এবং চাঁদাবাজি টেন্ডারবাজি মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে জিরো টলারেন্স থেকে ঘোষণা করেন এভাবে যদি ঘোষণা করতে পারে তাহলে বাংলাদেশে মানুষ আপনাদের কথাগুলো আবার নতুন ভাবে ভাববে আমি একই সাথে অনুরোধ করব আজকে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই বিপ্লব হয়েছিল বাংলাদেশের সংস্কারের জন্য যে জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশ ইনসাফ করার জন্য সেই জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোট সেই গণভোটে ওই রাজনৈতিক দল এখন পর্যন্ত কোনো ক্যাম্পেইন করছে না তারা এমএমপি নিয়ে নায়ের পক্ষে অবস্থান করছে যারা নায়ের পক্ষে অবস্থান করছে আপনাদেরকে 12 ফেব্রুয়ারি আগে বাংলাদেশের সর্বস্তরের জনতা আপনাদের বিরুদ্ধে গণনায় দিয়ে দিবে ইতিমধ্যে আপনাদের পরাজয় হয়ে গেছে সুতরাং আমাদের